দেখো কেমন পচপচ করে হাত খেতে শিখেছে, মানে পচপচ করে শব্দ করে। হাত খাচ্ছে কেমন। ওরে বাবা, ওরে বাবা, হাতটা পারলে একবারে মুখে ঢুকিয়ে নেয়। দেখছো কেমন হাত খাচ্ছে, শব্দ করে করে আবার। এ বাবা, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমিও আজকে একটা সুন্দর সকাল শুরু করছি তোমাদের সাথে। সুন্দর বলছি এই কারণেই, কারণ আমি অনেক দিন থেকে ভাবছিলাম একটা দিন কাটাবো যেটা হবে শুধু আমার মতো। কারণ এই দিনকে কেউ ছিল না, আমার বর সকালবেলাতেই বেরিয়ে গেছিলো, বলেছিল টিফিন আর লাঞ্চ কিছুই করবে না। তা ভাবলাম এই দিনটাই আমি নিজের মতো করে সময় কাটাবো। রান্নাও সেরকম করিনি, সকালবেলা উঠে খালি ত্রিশের ব্রেকফাস্টটা করে ফেললাম। ব্রেকফাস্ট করে ওকে রেডি করিয়ে নিচ্ছি, স্কুলে নিয়ে যাব, আমিই নিয়ে যাব, কারণ বাড়িতে তো কেউ নেই, আমার বর তো গিয়েছে বাইরে। তোকে রেডি করে আমি, ত্রিশ আর Tanish তিনজন মিলে অটোতে করে বেরিয়ে পড়বো স্কুলে। তো আমি যেহেতু একা আছি তাই ত্রিশ কিন্তু সেরকমভাবে বায়না কিছু করছে না। বাবা থাকলে বা কেউ থাকলে কিন্তু ওর ভীষণ বায়না হয়। তো ওকে একদম রেডি করিয়ে নিলাম, রেডি করিয়ে নিয়ে ওকে বসিয়ে রাখলাম। আর এদিকে ত্রিশকে শুধু রেডি করলে তো হবে না, কারণ সকালে বেরোবো, তানিশকে তো ভালো মতো সোয়েটার পরে টুপি পরিয়ে বের করতে হবে। তাই ওকেও রেডি করিয়ে নিচ্ছি, ডাইপারটা চেঞ্জ করে নিয়েছি আর জামাটা পরিয়ে নিচ্ছি। আর এই যে এই লাল সোয়েটারটা ওকে পরিয়ে নেবো, তাহলে একদম ঠান্ডাটা একদমই কম লাগবে। আর বাইরে তো এখানে বেশ ঠান্ডা, ঘরের মধ্যে ঠান্ডা অনুভব না করলেও বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো এইভাবে ওকে রেডি করিয়ে নিলাম। আর দেখো ওকে কি সুন্দর একটা ছোট্ট ম্যাও পিসির মতো লাগছে। এই যে আমরা বেরিয়ে পড়ছি, ত্রিশকেও একটা হনুমান টুপি পরিয়ে দিয়েছি। আমার মনে আছে ছোটোবেলায় আমি এরকম হনুমান টুপি পরে কিন্তু স্কুলে যেতাম। তো এই যে আমরা বেরিয়ে গেলাম, আর স্কুলে দিয়ে এসে আসার পথে আমি কিন্তু একটা ধোসা কিনে নিয়েছি। এখানকার মশালা ধোসা কিন্তু আমার খুব প্রিয়, তাই যখনই আমি সময় পাই বা আমার ইচ্ছে করে তখনই কিন্তু একটা ধোসা কিনে নিয়েই বাড়িতে ঢুকি। তো এটা খেয়ে নিলাম।
কই রে আমার বুতকু বুচো, বুতকু বুচু কই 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 দেখতে পাচ্ছি না। এই তো ভুতকু বুচু, এর নাম হচ্ছে ভুতকু বুচু। আমার হাসছে, নিজের ছবি নিজে দেখেছে। এটা কে? কে এটা? কে এটা? কে দেখ তো এটা কে? কে কে? কুটু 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 কুটু। এটা কি? এটা কি?
তোমরা অনেকেই ভাবছো ইতু পুজোর ভ্লগ কেন এলো না, কারণ হচ্ছে আমাদের আনন্দ অসুখ চলছিল, তার কারণে আমাদের পুজো একদম বন্ধ ছিল। তো আজকেই আমি প্রথম পুজো করলাম, সমস্ত কিছু পরিষ্কার ঝরিষ্কার করে। আর এদিকে আমি তানিশকে নিয়ে একটু খেলা করতে বসেছি, ওই স্নান করাবো, তার জন্য একটুখানি ওকে আদর করছি, তারপরে স্নান করিয়ে ওকে রেডি করিয়ে নেব, তারপরে তো আবার ত্রিশকে আনতে যেতে হবে।
আমার ছোট্ট সোনাটা স্নান করে একদম রেডি হয়ে গেছে, চুল বেঁধে নিয়েছে, অনেক বড় চুল তো, চুল বেঁধে নিয়েছে। আর ওদিকে চলো দেখাই তোমাদের আমার জন্য ভাত। আজকে তো সেরকম কিছুই না, সব কিছু একসাথে দিয়ে একটা খিচুড়ি মতো করে নিচ্ছি, এটাই আমাদের খাওয়া হবে। আর তার সঙ্গে অমলেট করে নেবো। তো এখন বাজছে 12টা 20। তো চলো আজকে ভ্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভ্লগে। এখন ত্রিশ চলে আসবে, ওকে নিয়ে ব্যস্ত হয়ে যাব। তো চলো আজকের মধ্যে টাটা।